মেহেরপুরের গাংনী উপজেলার তেঁতুলবাড়িয়া ইউনিয়নের হিন্দা এইচ এম এইচ বি মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে গত বুধবার ঘটে যাওয়া ঘটনার প্রতিবাদে ব্রিফিং করেছে অভিভাবক ও এলাকাবাসী। রোববার ছয়ই অক্টোবর বিকেল সাড়ে চারটার দিকে হিন্দা ব্রিজের সন্নিকটে তিন রাস্তার মোড়ে সাবেক সংসদ সদস্য আমজাদ হোসেনের বাসভবনের সামনে এ ব্রিফিং অনুষ্ঠিত হয়। ব্রিফিংয়ে বক্তারা এইচ এম এইচ বি মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল হালিমের ভাই বাংলা বিভাগের শিক্ষক শামসুল হকের বিরুদ্ধে শিক্ষার্থীদের সাথে অশ্লীলতা, শিক্ষার্থীদের ওড়না ধরে টানা, শরীর স্পর্শ করা, শিক্ষার্থীদের সাথে ক্যামেরায় ছবি তোলা ও ভিডিও করা সহ শিক্ষার্থীদের অশ্লীল ভিডিও প্রদর্শন করার অভিযোগ করেন। এছাড়াও নানা রকম অনৈতিক কর্মকাণ্ডের বিষয় তুলে ধরে তিনাকে বিদ্যালয় থেকে বহিষ্কারের দাবি জানান। একই সাথে প্রধান শিক্ষক আব্দুল হালিম গত পনেরো বছরে শিক্ষক নিয়োগের নামে যে বাণিজ্য করেছেন সে বিষয়টিও তুলে ধরেন এবং বিষয়টি খতিয়ে দেখার দাবি জানান। এছাড়াও এইচ এম এইচ বি মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের শিক্ষার্থীরা গত বুধবার কেন বিদ্যালয় থেকে রাস্তায় অবস্থান নিয়েছিল, কার ইশারায় অবস্থান নিল, এ বিষয়েও প্রশ্ন তোলেন। এ সময় মেহেরপুর কৃষক দলের সেক্রেটারি মিজানুর রহমান, ওয়ার্ড বিএনপির সিনিয়র সহসভাপতি শাহজাহান, মেহেরপুর জেলা যুব দলের সদস্য সিদ্দিকুর রহমান, ওয়ার্ড বিএনপির সেক্রেটারি ও সাবেক ইউপি সদস্য জাকির হোসেন, বর্তমান ইউপি সদস্য নাজমুল হক খোকন, স্থানীয় বকুল, টুটুল, জিয়া, লালটু, সেলিম রেজা, শাহিন রেজা, কামাল হোসেন, ফারুক হোসেন সহ অভিভাবক সহ এলাকাবাসীরা উপস্থিত ছিলেন।
শিক্ষকের বিরুদ্ধে আইনত কোনো ব্যবস্থা গ্রহণ করিনি করিনি। তবে আমরা এখন আবারও সিদ্ধান্ত গ্রহণ করব যে তার বিরুদ্ধে কখন, কোথায়, কিভাবে। শেষ দাবিটা আমাদের কাছে, শেষ দাবি, আপনারা সাংবাদিক, আপনারা দেশের মানে প্রত্যেকটা মিডিয়া হয়েছে দেশের একটা বড় জিনিস, আন্তর্জাতিকভাবে, দেশীয়ভাবে। আপনাদের মাধ্যমে সমস্ত গ্রামগঞ্জ, বাংলাদেশের আটষট্টি হাজার গ্রামের মানুষ আসল ঘটনাটা জানতে পাবে। আমাদের যে ভুল বোঝানো হয়েছে, আমরা খারাপ প্রকৃতির মানুষ, এবা এভাবে আমরা মারধর করেছি ছাত্রীদের, আমাদের মেয়েদের আমরা কেন মারবো? আমাদের মেয়েদের মারলে আমরা বাড়িতে মারবো, শাসন করলে বাড়িতে শাসন করবো। প্রতিষ্ঠান আমাদের তৈরি করেছি, তৈরি করেছি আমার আমাদের টাকায় এই প্রতিষ্ঠান তৈরি হয়েছে, কোনো শিক্ষকের টাকায় প্রতিষ্ঠান তৈরি হয়নি। আর সেই শিক্ষকরা সেখানে চাকরি অন্য সংস্থানের একটা ব্যবস্থা হয়েছে বিধায় তারা টাকা পয়সা ঘুষ দিয়ে এসে চাকরি করছে, নো প্রবলেম। আমাদের কোনো কে কখন নিয়োগ নিল না নিল আমাদের যায় আসে না। আমাদের প্রতিষ্ঠানটা খুব সুষ্ঠু সুন্দরভাবে চলবে, আমাদের মেয়েরা মিটিং মিছিলে যাবে না, কারণ এটা একটা গ্রাম, এটা শহর না। আমাদের মেয়েদেরকে যে এইভাবে রাস্তায় নামানো হলো, এটা আমাদের জন্য, গ্রামের জন্য খুব একটা ন্যাক্কারজনক, বদনামজনক ঘটনা। আমাদের গ্রামের মান সম্মান খুবই ক্ষুণ্ণ হয়েছে, আমাদের নিজেদেরও মান সম্মান খুব ক্ষুণ্ণ হয়েছে। আমরা খুব দুঃখিত, আমরা খুব মর্মাহত।
তো আপনারা এই সংবাদটা সব জায়গাতে তুলে ধরবেন, আপনাদের প্রতি আমাদের দাবি এই সত্য ঘটনাটা তুলে ধরবেন, বাস, তাহলে মানুষজন বুঝতে পারবে এই যে মেয়েদের ব্যবহার করেছে, ব্যবহার করা এই কাজটা হয়েছে, এটা আমাদের স্কুলের জন্য, আমাদের নিজেদের জন্য সে নাক কাটার মতো না একটা অবস্থা।
মেয়েদের ব্যবহার করে। পরবর্তীতে শিক্ষা ব্যবস্থাকে ভালো করার জন্য আপনাদের পদক্ষেপ।
জি ইনশাল্লাহ পরবর্তীতে যখনই রাষ্ট্রীয় আমরা আমাদের দল এখন তো কারোর কিছু করে নাই, ম্যানেজিং কমিটিও ইউনো সাহেব, যদি আল্লাহ পাক ইনশাল্লাহ যদি আল্লাহ পাক আপনাদের দয়ায় আপনাদের সাহায্য সহযোগিতায় আমার দল ক্ষমতায় আসে, তাহলে এই স্কুল সবচেয়ে মানে আমাদের নিজের প্রাধান্য থাকবে যে এই স্কুল কিভাবে কিভাবে সরকারি হয়। অনেক স্কুল সরকারি হয়েছে, কিভাবে সরকারিকরণ করা যায় এটা আমাদের আমরা সে ব্যবস্থা গ্রহণ করব, যাতে একটা গ্রামে একটা সরকারি বালিকা বিদ্যালয় হতে পারে। এটা এমপি সাহেবের প্রথম প্রায়োরিটি, আমাদেরও প্রথম প্রায়োরিটি।
আমি পার্শ্ববর্তী গ্রামের একটা সন্তান হিসাবে এই হিন্দা বালিকা বিদ্যালয় একটা শিক্ষা প্রতিষ্ঠান, যে সমস্ত অপকর্ম কুকর্ম যেগুলো ঘটতেছে এই বিষয়গুলি ঊর্ধ্বতম আইনগতভাবে আমাদের গাংনী থানার অভিভাবক ইউনো স্যার, শিক্ষা অফিসার সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে এবং এই স্কুলের যে সমস্ত ছাত্রীদের অভিভাবক আছে সকলের সহযোগিতা নিয়ে এর একটি সঠিক তদন্তের মধ্য দিয়ে এর একটি সমাপ্তি ঘোষণা করা উচিত আমি মনে করি। দীর্ঘ তেরো বছর পরে আজকে যে ঘটনাটা ঘটেছে, যে শিক্ষক শামসুল হক, আমার মনে হয় তদন্ত করে তাৎক্ষণিকভাবে দুই মাসের সাসপেন্ড করেছে। এর যদি আরো কঠিন থেকে কঠিনতর তদন্ত করার প্রয়োজন হয়, আমি গাংনী থানার ইউনো স্যার সহ শিক্ষা অফিসারকে বিনয়ের সাথে অনুরোধ করে বলছি, এর সঠিক তদন্ত করে সে যদি দোষী হয় তার স্থায়ী বহিষ্কারের দাবি জানাচ্ছি। পাশাপাশি ওনারই ভাই মোহাম্মদ আব্দুল হালিম প্রধান শিক্ষক, আমি মনে করি একজনের দোষে আরেকজন দোষী সাব্যস্ত করা আমি আমার ব্যক্তিগতভাবে আমি মনে করি না। তবে কেন হচ্ছে এগুলা? এই সমস্ত হিংসাত্মক কার্যকলাপের মধ্যে থেকে বেরিয়ে এসে সত্যিকার অর্থে যারা দোষী তাদের শাস্তি দাবি করছি। আর প্রধান শিক্ষক, আপনাকে আমি বিনয়ের সাথে অনুরোধ করছি, আপ শুধুমাত্র আপনার ভাই হিসাবে হয়তো আপনার একটু গায়ে বাঁধছে, গায়ে বাঁধার কিছু নাই, আপনি এই স্কুলের প্রধান শিক্ষক, আপনার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, যে প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক হনিনক একজন অভিভাবক অভিভাবক ছাত্রছাত্রী দেয়, শিক্ষা প্রতিষ্ঠানের যারা দায়িত্ব থাকে, প্রধান শিক্ষক, ম্যানেজিং কমিটি, এখন বর্তমানে ম্যানেজিং কমিটি নাই, সেই ক্ষেত্রে আমি মনে করি আপনি অভিভাবক সর্বোচ্চ ঊর্ধ্বতম জায়গা থেকে। অতএব যে সমস্ত অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, এই সমস্ত অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে আপনারা বিরত থাকেন। আপনি নিজে সচ্ছলভাবে চলাফেরা করেন, আপনি আপনার দায়িত্ব পালন করেন, এই বলে আমি আমার বক্তব্য।